বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী বিএনপি একটি নাট্যশালা, সেখানে নাটক অনেক রকমের হয়। এখন তারা ক্ষমতা যাওয়ার জন্য দ্রুত নির্বাচনের পক্ষে জোর দাবি জানাচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনের একটা হুমকি দিচ্ছেন। বিগত আওয়ামী লীগ সরকার পতনের পর এস আলম গ্রুপের চোদ্দোটি গাড়ি লুট করে নিয়ে যায় বিএনপির স্থানীয় নেতাকর্মীরা এবং সেই গাড়ির একটি গাড়িতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন এবং এ নিয়ে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। এবং সেই সময় লুট করা গাড়ি যা যে তিন ব্যক্তি নিয়েছিলেন তাকে বিএনপির থেকে বহিষ্কার করা যায় হয়। সেটা যে লোক দেখানো ছিল সেটা জনগণ ভালোভাবে জানতো। অবশেষে সেই তিনজন ব্যক্তিকে আবার জাতীয়তাবাদী দল বিএনপিতে নেওয়া হলো। এস আলমের গাড়ি সরিয়ে বহিষ্কার তিন বিএনপি নেতাকে দলে ফেরানো হলো। খুব ভালো খবর, আগামীতে আপনারা নির্বাচনে জিতে আসবেন এবং এভাবেই লুটপাট করবেন, এটাই জনগণ বুঝতে পেরেছে। চট্টগ্রামে এস আলম পরিবারের সতেরোটি চোদ্দোটি বিলাসবহুল গাড়ি সরিয়ে নিতে সহায়তার অভিযোগে বহিষ্কার বহিষ্কার দক্ষিণ জেলা বিএনপির তিন নেতাকে দীর্ঘ চার মাস পরে দলে ফেরানো হয়েছে। বুধবার পঁচিশে ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত তিনটি পৃথক চিঠিতে তথ্যে জানা গেছে। এই নেতারা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান ও যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম এবং কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এস এম মামুন মিয়া। চিঠিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে গত পয়লা সেপ্টেম্বর দলীয় গণতন্ত্র গঠনতন্ত্রের ধারা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্যসহ আপনাদের সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ পঁচিশে ডিসেম্বর নির্দেশক্রমে আপনাদের স্থগিতাদেশ প্রত্যাহার, প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হলো। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। এখন থেকে দলীয় শৃঙ্খলা মেনে দলকে শক্তিশালী ও গতিশীল করতে আপনারা কার্যকর ভূমিকা রাখবেন বলে দল আশা করছে। কিন্তু জনগণ বুঝতে পেরেছে যে দল কি আশা করছে এবং তারাও কি করবে ভবিষ্যতে। ভবিষ্যতে দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য তাদের সতর্ক করার কথাও চিঠিতে উল্লেখ করা হয়েছে। কালুরঘাট শিল্প এলাকা থেকে এস আলমের বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি সরানো নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন এই তিন নেতা। গত পয়লা সেপ্টেম্বর দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বাতিল ও এই তিন নেতার প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ স্থগিত করেছে করেছিল বিএনপি।